কাডা হেগুল থেকে আমরা রাখব দুলাভাই দুগলা ফেজ নিয়া আমরা কও নিহি খায়ঙ্গে তোর ফেজ নিয়ে তোর হিত্ততা গো দল তোরার কার্ডল ফাকলে আমরা না আনলে কার্ডল কোনো রক্ষা দে ওনের জিনিস না এটা খাওয়িন না জিনিস কয়দিন পরে ইবনে পোচা গন্ধ শুড়বো তোর হালানের ও জায়গা না ঠিক না ক তোমরা যেদিন কইসলা ইন্ডিয়ার গরু আর দিতা না আমরা কি গরু খাবার সাইডা দিছি মনে করছ আমরা শিক্ষিত ফলাফাইডা খামার কইরা কইরা আল্লাহর খাস মেহরবানি গরুর চাষ করেছে সমীক্ষায় দেখা গেছে কুরবানির পরে গরু আর উফ ফুটছে ঠিক কিনা আমাদেরকে দেখা রক্ত চক্ষু গরম করবা সেই দিন আর নাই দেখছো না ব্রাহ্মণ বাড়ি আর ফেসবুকও লেখছে কই ইন্ডিয়ার তার বেলা আমরা ভিতরে ঢুকা লাগবো তো ফলাফানি কইসে আইলে বাউন বেড়া দিয়ে আইয়েন

একই টাইলস লাগাইনি টয়লেট মনে করি আরে আমরা খাইছ তো ইন্ডিয়ার তার আমরা লগে ভেড়া গিরি রে খালি আমদার খাচ্ছতে আমরা যদি কিন্তু সুজয়ে খেলুয়াইতে পারতাম সোহালবেলা ঘুমে তুইটা লাইতাম ফারতাম আমরা সারি স্কুলে যাওয়ানের আগে যদি কুবাইয়া কটা ফেস লাগাইতো কটা রওন লাগাইতো আমরা বুড়া বেড়াইতে যারা যারা ফুট বিদেশ থাকে তারা যদি কুবাইয়াটা ভাইয়া কটা খেত লাগাইয়া বইশ গাছ লাগাইতো রওন লাগাইতো ফেজ লাগাইত তো আমরা তারা ইন্ডিয়ার এত কথা কইত পারে না আমরা আলু লাগাইলে কি ইন্ডিয়াতে কম হয় আমরা ফেস লাগাইলে কম হয় কে রে এমন একদিন গেছে না আমরা শহীদ তলে ফেজ আসি আমরা ওই সালের লগে তরকের লগে। তে ফাঁসাইয়া ফাঁসাইয়া চুলের বেনির মতো রোহন টাঙ্গাই রাখছে এই দিন নাম্বার দেয় সেই দুইটা খেয়াল দিয়া মাছ ধরা লই যাইছে এবার এফ এস দেন না দিছে এবিডি এফ এস বললাম মাসটি রাইন যা ধন্যবাদ আসি দাবি দিয়া কাসাম ওই ফাইরা দিয়া দেশে নিরাই দিন অহন আমদার ইন্ডিয়ার তারা টিটকারি মারে গে টিটকারি মারে যেই দিন আমরা আড্ডা শিক্ষালাইছি যেদিন আমরা চা স্টলের আড্ডা শিখছি ফেস করা সাইরা দিছি রসুন করা সাইরা দিছি কাঁচা করা সারা দিছি দন্যাফাতা সায়রা দিছি এই দিন তারা টিটকারি মারে আমার ফেজ ছাড়া চলবা কেমনি আমি অহনও আবার কইতে আছি আজকে এই কলাকান্দি মাহফিলের পরে আগামীকালকে এখন লাগানোর সিজন সবাই কুবাইলা করা ফেস লাগাও যার যত সারা সাবনি আছে ফেস লাগাই দাও গাঁতার কাটিয়া চারুগুলটা বান্দা করা তেলাফি হালাই দাও এটি কোনো গনকল হালাল ভালো লাগে না একবার হালাইতে পারলে মরণের আগ পর্যন্ত ওইতে এথায় ওইতে এথায় পরিকল্পনা টরিকল্পনা একটু কম বুঝে তাহলে ফেস থাকবো আমরা শহীদ তলে রসুন থাকবো আমরা তীরের লগে ওই গাতার ভিতরে মাছ থাকবো এরপরে উডানের ভিতরে আম্মায় মাছা দিয়া লাউ লাগাইবো সই লাগাইবো আমরা কোনো কিছু কিনার যাইতাম না খালি একটা বছর ফেজ আনা বন্ধ করো কাডাতারের হেগুল থেকে আমরা রাখবো দুলা দুগলা ফেজ নিয়ে আমরা কয় নিহি খায়েঙ্গে তোমার ফেজ দিয়ে তোর হইতে থাকো শিবের দল তোরার কাডল ফাঁকলে আমরা না আনলে কাডল কোনো রাখা দে অনের জিনিস না এটা খাওয়ি না জিনিস কয়দিন পরে এমনি ফসা গন্ধ ছুটবো তোরা হালানেরও জায়গা পাইতি না ঠিক কিনা কম তোমরা যেদিন কইসলা ইন্ডিয়ার গরু আর দিতা না আমরা কি গরু খাবার সাইডা দিছি মনে করছ আমরা শিক্ষিত ফলা খামার কইরা কইরা আল্লাহর খাস মেহরবানি গরু চাষ করেছে সমীক্ষায় দেখা গেছে কুরবানির পরে গরু আর উ ফুটছে ঠিক কিনা আজকে কলাকান্দির তারা সিদ্ধান্ত নাও তোমার কারা তারা যদি দুলাবাই না ডাকসার ফলে আমার আবার বিচাইরা বার করি আনারস ফাইকে গেলে গাড়ি রাখতে দাম দেবো রপ্তানি করা ছাড়া তাদের উপায় নাই আর রপ্তানির লেগে আমরা দেশে যে সুবিধা অন্য দেশে এত সুবিধা না আমরা তো দিয়া ক্যাশে হালুয়া দিয়া অন্য দেশে প্রসেসিং করে ফাটাইতে ফাটাইতে কারবার হাত ঠিক কিনা কহ কাডল দেখবি ওই বিমানের ভিতরে ভর্তি রয়েছে আর আপনার দুইটা দিয়ে হালাইলে আপনার টেহা দিয়ে ঘুরে খেলাই কারবার আমরাও সুবিধা তোরারও সুবিধা তোরা যে কস দিতি না দিতি না চিন্তা করছো তুই কারবারটা কিতা খালি এক সাইডটা ভাঙনা কথা কইলে হইব হেন এক সাইডটা যে কথা শিখছো তোমরা তোমরা যে সেঙ্গি থালাইতে আমরাই যথেষ্ট এটা তো তারা বুঝ জানা এমন কায়েদা করবা এটা যে মাইনকা থালাই দিতে হইব ঠিক কি না ক। তাহলে আমরা একটা সিদ্ধান্ত নেই আমাদের এই সারা সাব্বি যেই জমিনগুলা খালি আছে এগুলা খালি থাকবে না রসুন লাগাবো পেঁয়াজ লাগাবো কাঁচামরিচ লাগাবো ধন্যপাতা লাগাইবো আপনি যে এক বুকে ব্যবসা তো উনি যদি ব্যবসা করে দোহান দো খুলেন কয়টা আমি সকালে কি নয়টা টাকা কি দোহান আপনি নয়টা দশটা টাকা তো খুলেন না তো ফজর ফেরা হইতেন না ফজরের নামাজ ফেরা আপনার সারা সাপ দুইটা কামলা লইয়া নিজে কোবাইয়া নিজের হাতে লাগাতে শান্তি আছে বার হাওয়া পায় না আপনাকে দোয়া গাই কিনেন দুধ দোয়া শিক্ষা লান না হলে ভাবি রেশি হাই লান আপনি দোহান ভাবিয়ে দুধ দোয়া গরম ফ্লাক্স করে ফাটাইব আপনি খাইবেন দোহান দাঁড়িয়ে করবেন আমরা দেশে আমরা এত আমরা যখন অলস হয়েছি তখন আমরা টিটকারি বাড়ুন আর কত টিটকারি সহ্য করবা এখন মেরুদণ্ড সোজা করে দাঁড়াও ঠিক যে সময় এসেছে মেরুদণ্ড সুজা করে দাঁড়ানো আমাদেরকে দেখে রক্ত চক্ষু গরম করবা সেই দিন আর নাই দেখছ না ব্রাহ্মণ বাড়ি আর ফলাফানি ফেসবুকও লেগছে কই ইন্ডিয়ার তার মেলা আপনার ভিতরে ঢুকা লাগবো তো ফলাফানি কইসে আইলে বাউন বেড়া দিয়ে আই তো টের পাইবেন বাংলাদেশের মানুষ কি চিজ বাউন বেড়া দিয়ে আই যান আমরা রেডি রয়েছি আমি গত পরশু দিন বাউন বেড়া বাইফিলাকে আমি ভিতরে কি তারে কয় হুজুর রেডি আপনি টেনশন করেন না ভাই আমদার কারণে আমরা হালানি গেছি এই বুড়া বুড়া বেড়ায় এই সাহসলো ভাই আড্ডা মারতে আছে টেলিভিশন চাইতে আছে কি আর নামাজ কি আর রোজা ফাও আড্ডা ঘন্টার পরে ঘন্টা এত আজাই রাখি রে আপনি আপনার মতো মানুষ করা ফেস গাছ নিরিলি কাছে হচ্ছে যাবেন গা শরীর আরও ভালো থাকবো ডায়াবেটিস হইতো না ভিটামিন ডি খাওয়ান লাগতো না এরপরে নিজের খেতের ফসল খাইবে কোনো ফর্মালিন নাই কোনো মেডিসিন নাই এই এখন যে খান ফাঁক গাছ মাছ বিষ বিষ এই যে টবিটু টু খাইয়ালা বিষ আপনার খাতা আপনি টমেটো লাগাইয়া খান আপনি বীজ দিবেন না না দিবেন কোয় চিন্তা করবেন কিন্তু গৌরীপুর বাজারর যে টমেটো হইছে আপনি দেখছেন